আজকে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি। বাংলাদেশ থেকে আমার অনেকগুলো কাপড় আসছে, সে কাপড় সম্পর্কে, এই কাপড়গুলো কিভাবে কি আনাইলাম সেগুলো সম্পর্কে এবং কত টাকা খরচ পড়েছে, কত কেজির জন্য কত টাকা খরচ পড়েছে, কতদিন সময় লেগেছে, কোন কেরিয়ারের মাধ্যমে আনাইছি, বিস্তারিত আপনাদেরকে বলার জন্য এই ভিডিওটা করা। আমি বাংলাদেশ থেকে এই কাপড়গুলো আনাইছি। এখানে আমার হচ্ছে দশটার মতো থ্রি পিস আছে, ফতুয়া আছে বেশ কিছু, আর হিজাব আছে। আমার একটা পিজা ইয়া আছে, পিজা প্লেট আছে পিজা বানানোর জন্য, আর দুইটা পামাজুনি আছে। তো টোটাল মিলে আমার এখানে ওজন হয়েছে দশ কেজি। তো দশ কেজির জন্য পোস্ট অফিসের মাধ্যমে এটা পাঠানো হয়েছে। এটা সময় লেগেছে, গত মাসের আঠারো তারিখে পোস্ট করেছে বিকেলে, তারপর উনিশ তারিখ থেকে কার্যকরী। গত মাসে বলতে মে মাসের, আর আমি জুন মাসের ছয় তারিখে পেয়েছি। I mean যেদিন আমাদের কোরবানির ঈদ নেদারল্যান্ডে সেই দিন পেয়েছি। তাহলে ছয় আর এগারো কত, সতেরো, সতেরো আঠারো দিনের মতো লেগেছে। কিন্তু আমি ছয় তারিখে পাওয়ার আগে তিন তারিখে আমি একটা মেসেজ পেয়েছি নেদারল্যান্ড কাস্টমস থেকে, বলেছে যে তোমার তোমার এখানে কাস্টমস ফি আছে, তোমার একটা কার্টুন আসছে বাংলাদেশ থেকে, তোমার কাস্টমস চার্জ আসছে আঠারো আঠারো ইউরো। এই আঠারো ইউরো পরিশোধ করার পরে তোমার এটা আমরা ডেলিভারির জন্য প্রসেস করব। তারপরে আমি আঠারো ইউরো তাৎক্ষণিকভাবে দিয়ে দিয়েছি। এটা আমি জুন জুন মাসের তিন তারিখে মেসেজটা পেয়েছি, সাথে সাথে আমি আঠারো ইউরো কাস্টমসের চার্জ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তারপরে তিন দিনের মধ্যে তারা আমাকে ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে গেল। এটা পোস্ট অফিস দিয়ে গেছে, আবারও বলতেছি সরকারি পোস্ট অফিসের মাধ্যমে এই কাপড় চোপড়গুলো নিয়ে আসছি। তো পোস্ট অফিসে আমার দশ কেজির জন্য খরচ পড়েছে সাড়ে সাত হাজার টাকা। আমি মানে দশ কেজির জন্য সাড়ে সাত হাজার টাকা খরচ পড়েছে, মানে প্রায় সাড়ে ছয়শো সাড়ে ছয়শো বা ছয়শো সত্তর এরকম করে পার কেজিতে নিয়েছে, যতটুকু আমার মনে পড়ে। এভাবে করে সাড়ে সাত হাজার টাকা খরচ পড়েছে। ঢাকা থেকে পোস্ট করেছে, এমনি জিপিওতে গিয়ে পোস্ট করছে, বিষয়টা এমন না, আপনার এলাকায় যে পোস্ট অফিস আছে সেখান থেকে পোস্ট করতে পারবেন। আমাদেরও ওই নিজের এলাকা থেকে পোস্ট করেছে। নর্মালি বিশ কেজি, দশ কেজি বিশ কেজি নিজের এলাকা থেকে পোস্ট করা যায়, এর চেয়ে বড় হলে তখন জিপিওর সহযোগিতা নিতে হয়। তাই এখানে যেহেতু দশ কেজি, তাই এলাকার পোস্ট অফিস থেকে করা হয়েছে, ঢাকা থেকেই। তো যাই হোক, আমি এখানে আমার অনেকগুলো ড্রেস, আমি ড্রেসগুলো দেখে আবেগে আপ্লুত। আমি ড্রেসগুলো অনলাইনে অর্ডার দিয়েছি এখান থেকে, যদিও অনলাইন অফলাইন আমরা একই সার্ভিস পাচ্ছি। আমি অফলাইনে বাংলাদেশ থেকে আমাদের জন্য কাপড় চোপড় কেনাকাটা করে পাঠাইছি, কিন্তু কাপড়গুলো অনেক পুরাতন ছিল, মানে অনেক দিন থেকে মনে হয় এগুলো পড়েছিল, এই কারণে এগুলো একদিন পরার সাথে সাথে ভাজে ভাজে পেটে ফেটে গেছে বা ভাজে ভাজে ছিঁড়ে গেছে, অথবা ওই যে ডিজাইনগুলো ছুটে গেছে, এরকম ধরনের খুব বাজে কোয়ালিটির ছিল। তো যাই হোক, যদি ভালো কোয়ালিটির হয় আশা করি এখানে আমি ভালো কিছু করতে পারবো। আমি এখানে ফতুয়া আনাইছি, মোটামুটি বারো পিস ফতুয়া আনাইছি।
এগুলো সব আমার ড্রেস। এই ড্রেসগুলো এই যে এখানে এগুলো ফতুয়া, এই যে হাতে এখন উঠাইছি যেগুলো, এগুলো ফতুয়া, এরকম ফতুয়া প্যাকেট করে করে পাঠাইছে। টোটাল বারোটা পিস ফতুয়া আনাইছি। ফতুয়াগুলো আমি এখানে মার্কেটিং করার জন্য আনাইছি। ফতুয়াগুলো সুতি। এখানে মার্কেটিংটা আমি ডেভেলপ করতে পারলে আমি নিজেই একটা দোকান দেব, দিয়ে ফতুয়াগুলো আমি দোকান নিয়ে বসবো। সেই কারণে আমি এটাকে বিসমিল্লা পড়ে শুরু করেছি। আর তাছাড়া আমার বললাম নয়টা থ্রি পিস নিয়ে আসি আর কিছু হিজাব নিয়ে আসি। হিজাবগুলো যদি এখানে আমি হিজাব পরবো এবং কিছু মার্কেটিংও করব। যদি হিজাবগুলো ভালো চলে আমি দেশ থেকে হিজাবও আনাবো। তো এই চিন্তা ভাবনা থেকেই আমার এই পথ চলা। আমার আমি চেষ্টা করতেছি যদি এখানে আমি আসলে জব করি, কিন্তু জবে অনেক বেশি কষ্ট, অন্যের অধীনে কাজ করতে হয়। এই জন্য আমি চাচ্ছি আমি যদি একটা ব্যবসা বাণিজ্য প্রসেস করতে পারি, পাশাপাশি একটা গ্রোসারি শপ দেওয়ার প্ল্যান আছে এবং এখানে একটা এনজিওর পারমিশন নেব। সেটার জন্য আমাকে আসলে কিছু টাকা যে ডিপোজিট করতে হবে, টাকার টাকাও না, ইউরো, অলমোস্ট দুই হাজার ইউরোর মতো। এই কারণে আমি এটা নিয়ে একটু ডিলে করতেছি। আমায় আমি গত বছরই এই পারমিশনটা নেওয়ার কথা ছিলাম, কিন্তু বাংলাদেশ থেকে কিছু প্রসিডিউর প্রবলেম ছিল। আবার এখানে আমার ওয়েবসাইটে, আবার এখানে হচ্ছে কিছু টাকা ডিপোজিট, ডিপোজিটটা মোটামুটি দুই হাজার ইউরো। তো এই দুই হাজার ইউরো দিয়ে আমাকে এনজিও মানে যাবতীয় সব কিছু গুছাতে হবে, তারপর আরও কিছু খরচ আছে। তো আমি এই জন্য নিজেকে গুছানোর জন্য, আমি আগে জব করতাম না, জব করি কিছুদিন থেকে, এই জন্য সব গুছানোর জন্য এনজিওটা করতেছি না। এই যে দেখুন আমার পা মাজনি, দুইটা পা মাজনি পাঠাইছে ওরা ছয়শো নাকি আটশো টাকা দিয়ে কিনে। আর এই যে পিজার, ছোট্ট একটা পিজার প্লেট, এই প্লেট আমাদের কিছুই হবে না। যাই হোক, আমি যদিও পিজা বানাই, খুব ভালো পিজা বানাই, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ড্রেসগুলো পেয়ে আমি আবেগে আপ্লুত যে ঈদের দিনে ড্রেসগুলো পেয়েছি। এই ড্রেসগুলো আমি রোজার সময় অনলাইনে অর্ডার দিয়েছি, প্ল্যান ছিল রোজার ঈদের আগে আসবে, আমি রোজার সময় ড্রেসগুলো পরতে পারবো রোজার ঈদের দিন, কিন্তু পরতে পারি না, মনটা খুবই খারাপ ছিল। তারপরে তারা আবার পাঠাইছে, পাঠানোর পর ভাবছি কোরবানি ঈদে হয়তো পরতে পারবো না। যাক আলহামদুলিল্লাহ কোরবানির ঈদের দিনে পেয়ে গেছি জামা কাপড়গুলো। যদিও আমাদের এখানে কোরবানির অনুভূতিটা আমরা খুবই কম উদযাপন করতে পারি, কারণ হচ্ছে আমার আমরা কোরবান দিলেও আমরা গোশতটা সেদিন পাই না, আমরা গোশতটা কখনো একদিন পরে পাই, কখনো দুদিন পরে পাই। এটা ডিপেন্ড করে শপ টু শপ। এগুলা শপে অর্ডার দিতে হয়, যেসব শপরা ব্যবসা বাণিজ্য করে তারা অনেক লোকে, শত শত লোকের, হাজার হাজার লোকের কোরবানির অর্ডার নেয়। নেওয়ার পরে তারপরে তারাই খামারে গিয়ে গরু টরু জবাই করে ওখানেই সব কিছু কুটে বাছে সব নিয়ে আসে। নিয়ে আসার পরে তারপরে গোশত আনতে আনতে অনেক রাত হয়ে যায়, কখনো পরের দিনই গোশত ভাগা করে, তা এই জন্য কখনো পরের দিন রাতে দেয় বা দুদিন পরে দেয়, এরকম ধরনের ঘটনা হয়। তো এই জন্য আমরা কোরবানির অনুভূতিটা খুব একটা মজা পাই না। যদিও বিদেশে ঈদের অনুভূতি আসলে ওইভাবে মজাই পায় না। বাংলাদেশের অনুভূতি তো বাংলাদেশের অনুভূতি, বাংলাদেশের তো অল্টারনেটিভ আমি খুঁজে পাইনি কোথাও যে আনন্দ ফুর্তি, এই যে ঈদের বিশেষ করে আমাদের যে ফেস্টিভ্যাল, এগুলোর আনন্দ ফুর্তিগুলো বিশ্বের কোথাও আর খুঁজে পাইনি বাংলাদেশ ছাড়া। তো আমাদের তার মধ্যে নেদারল্যান্ড বাংলাদেশি লোকজন তো খুব একটা নাই, আছে ইসলামিক অনেক লোক আছে, সিরিয়া, আফগানিস্তান, তারপরে হচ্ছে সোমালিয়া, তারপরে তুর্কি, তারপরে ইয়েমেন, অনেক দেশেরই লোকজন আছে, কিন্তু মানে আমার বাংলাদেশি লোকজন তো না। এখানের মধ্যে বেশ কিছু বিসি পেয়েছি। এই যে বিসিগুলো সাইফুল দিয়েছে বাংলাদেশ থেকে আমার সেনপাড়াতে, সাইফুল যে আমাদের আমার বাড়িতে পৌঁছাই দিয়ে আসছে সেন আমার বাসায়। আর বগুড়া থেকে পাঠাইছে আমাদের কৃষিবিদ অত্যন্ত স্নেহভাজন আমাদের শাহিন ছোট ভাই, আর সাইফুল ঢাকাতে থাকে, সেও আমার খুবই স্নেহভাজন। তো সেও সে পাঠাইছে কিছু আর শাহিন পাঠাইছে কিছু। তো এই বিসিগুলো এখন আমি প্রসেস করে আবার আমার আমাদের গার্ডেনে লাগাবো। যে অবস্থা গার্ডেনে প্রচুর জঙ্গল হয়ে যায়, কয়দিন পর পর গার্ডেন পরিষ্কার করতে হয়। গার্ডেন পুরা পাকাই করে ফেলবো কিনা, পুরা মজাই করে টাইলস পাথর বসাই দেবো কিনা সে চিন্তা করি। এত জঙ্গল হয় আমার ভালো লাগে না। তো যাই হোক, বিসিগুলো পেয়ে খুবই আবেগে আপ্লুত যে বিসিগুলো লাগাবো। বিশেষ করে এখানে লাউয়ের বিসি পেয়েছি। আমি লাউয়ের গাছটা উঠাইতে পারতেছি না, তাই লাউয়ের বিচিটা পেয়ে ভাল লাগতেছে। আর পুঁই শাক, লাউ গাছ আর পুঁই শাক উঠাইতে পারতেছি না। তো বাংলাদেশ থেকে বিচিগুলো আনাইছি, এবার যদি কিছু হয়। আর বিচিগুলো পেতে যদি অনেক লেট হয়ে গেছে, আমার সামারে প্রায় দুই তিন মাস শেষ হয়ে গেছে, আর দুই তিন মাস হয়তো পাবো, এর মধ্যে যেটুকু পারি। আর হচ্ছে কাপড় চোপড়গুলো কি বলবো, কাপড় চোপড় পেয়ে আমি অত্যন্ত আবেগে আপ্লুত, কারণ হচ্ছে কাপড়গুলো অন্তত পরতে পারবো। এই দেশে বাংলাদেশি ড্রেসগুলো পাওয়া যায় না, পাওয়া যায় ইন্ডিয়া, পাকিস্তান, এই ধরনের ইন্ডিয়া ইয়ে থেকে, পাকিস্তান ইয়ে থেকে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ না অত। তারাও খরচের ভয়ে খুব একটা আনতে চায় না। আর মানে ওরকম কোনো শোরুম নাই, বড় বড় দোকান নাই, অন্য ড্রেসের যেমন দোকান আছে এই ড্রেসগুলো তেমন একটা দোকান নাই। তো অনলাইনে কিছু পাওয়া যায় কিন্তু অনেক দাম, অনেক দাম। তাই আমি এইটা যদি ভালো করতে পারি, আমি বাংলাদেশ থেকে এই পোশাকগুলো আনাবো আর এই সবজিগুলো লাগাবো, লাগিয়ে আমার আশেপাশে ডাচ সব প্রতিবেশী, আমাদের এখানে তো ডাচ এলাকা, আমরা ডাচ এলাকাতে আমাদের বাড়ি, তো প্রতিবেশীদেরকে খাওয়াবো। বাংলাদেশ থেকে গত বছর রব ভাইয়ে আম পাঠাইছিল, সেই আম আমার ডাচ প্রতিবেশীদেরকে খাওয়াইছি, তারা খেয়ে বলে যে বাংলাদেশের আমের মতো টেস্ট আম নাই। আমাদের ওই যে রংপুর থেকে রব ভাই পাঠাইছিল গত বছর আম, এত ভালো ছিল আমগুলো, আসলেই ভালো ছিল। আশপাশের সবাইকে দিয়েছি, এবছরও যেন দিতে পারি সবাইকে, এভাবে দোয়া করবেন। আমাদের প্রতিবেশীরা খুবই ভালো, তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।